জামায়াতের জন্য বিশেষ ট্রেন নিয়ে রেলওয়ের বিজ্ঞপ্তি। আগামীকাল রাজধানীতে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামাতে ইসলামী। এজন্য দলটির আবেদনের পরিপ্রেক্ষিতে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। বিষয়টিকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। শুক্রবার আঠারোই জুলাই জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিক স্বাক্ষরিত এক বিবৃতিতে রেলওয়ের অবস্থান স্পষ্ট করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, উনিশ জুলাই বাংলাদেশ জামাতে ইসলামী সমাবেশ উপলক্ষে দলটির আবেদনের পরিপ্রেক্ষিতে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। বিষয়টিকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দলের আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক বিশেষ ট্রেন পরিচালনার অনুমতির পূর্বাপর ইতিহাস বা নজির না জেনে পক্ষপাতমূলকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি তথ্য প্রচার করা হচ্ছে। এ ব্যাপারে বাংলাদেশ রেলওয়ের বক্তব্য হচ্ছে, এত ট্রেন পরিচালনার স্বাভাবিক নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি। অতীতে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ বিভিন্ন রাজনৈতিক দলের বড় কর্মসূচি উপলক্ষে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ ট্রেন পরিচালনার নজির রয়েছে। রাজনৈতিক দলগুলো সমাবেশ বা অনুরূপ কর্মসূচির কারণে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট ভাড়া আদায় সাপেক্ষ বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি প্রদান বাংলাদেশ রেলওয়ের একটি নৈমিত্তিক কাজ। বিবৃতিতে বলা হয়, এ ধরনের বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি প্রদান না করলে বিভিন্ন রুটে চলাচলকারী নিয়মিত ট্রেন টিকিটবিহীন যাত্রী নিয়ন্ত্রণ করা বাংলাদেশ রেলওয়ের জন্য অত্যন্ত কঠিন ও দুরূহ ব্যাপার হয়ে পড়ে। সেক্ষেত্রে রাজনৈতিক দলের নেতাকর্মী কাঙ্ক্ষিত গন্তব্যের জন্য টিকিট করার পর্যাপ্ত সময় ও সুযোগ পান না বিধায় বিনা টিকিটে ভ্রমণের প্রবণতা বেড়ে যায়। এতে বাংলাদেশ রেলের কাঙ্ক্ষিত রাজস্ব আয় থেকে বঞ্চিত হয়। অন্যদিকে বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি প্রদান করার ফলে নির্দিষ্ট ভাড়া পরিশোধ সাপেক্ষ দলের নেতাকর্মীরা ওই ট্রেনে ভ্রমণ করতে পারবেন। এতে বাংলাদেশ রেলওয়ের যেমন কাঙ্ক্ষিত রাজস্ব আয় করতে সক্ষম হবে, তেমনি অন্যান্য সাধারণ ট্রেন যাত্রীরাও বাড়তি ভোগান্তি থেকে পরিত্রাণ পাবেন। রেলওয়ে জানিয়েছে, ওই চার জোড়া বিশেষ ট্রেন সাপ্তাহিক অফ ডে থাকায় নির্ধারিত রেক দ্বারা পরিচালনা করা হবে। তাছাড়া শনিবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় যাত্রীর স্বাভাবিক চাহিদা সাধারণত কম থাকে, ফলে এসব ট্রেন পরিচালনার জন্য নিয়মিত চলাচলকারী কোনো ট্রেনের যাত্রার বিঘ্নিত হবে না, অর্থাৎ এসব রুটে নিয়মিত চলাচলকারী সাধারণ যাত্রীর উপর কোনো প্রভাব পড়বে না। আলোচ্য ক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলামী সমাবেশ উপলক্ষে তারা প্রায় বত্রিশ লাখ টাকার বিশেষ ট্রেনের ভাড়া অগ্রিম পরিশোধ করেছে। এতে রেলের আয় বৃদ্ধি পেয়েছে।
বিবৃতিতে বলা হয়, এটি বাংলাদেশ রেলওয়ের একটি বাণিজ্যিক সিদ্ধান্ত, এর সঙ্গে দলীয় রাজনৈতিক সম্পর্ক নেই। পূর্বের প্রচলিত নিয়ম অনুসারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতেও যে কোনো রাজনৈতিক দলের আবেদনের পরিপ্রেক্ষিতে অনুরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এ বিষয় নিয়ে বিভ্রান্তি ছড়ানো কিংবা অপপ্রচারের কোনো সুযোগ নেই।